Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এই যে আমি একটা সুন্দর কুর্তি পরে রেডি হয়ে গেছি, আর একটা ঘড়িও পরে নিয়েছি। তো আমি আজকে যাব চণ্ডীতলায়, কারণ আজকে চণ্ডী মায়ের পুজো আছে, তো সেখানেই যাব আমি আজকে। আর পুজোটা কিন্তু রিয়াদের বাড়ির ওখানেই হয়, তো ওরা সকালবেলায় চলে গেছে পুজো দেবে তাই, আর আমি পুজো দেবো না বলে আমি একটু লেট করেই যাচ্ছি। মা আর ভাইও চলে গেছে অনেকক্ষণ আগে। তো এই যে আমি এখন তালা মেরে নিলাম ঘরে, আর চাবিটা হাতে নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে কোনো ব্যাগ ছিল না যে সেখানে রাখবো। তো হাতে করে চাবি নিয়ে চললাম আমি হেঁটে হেঁটে। এখন যাব রাস্তায়, রাস্তায় গিয়ে তারপর টোটো ধরবো। আর কাল রাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, তাই জন্য রাস্তায় জলও জমে গেছে। আর এই যে আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, প্রত্যেক বছরই এই দিনটা খুবই গরম থাকে। আর এই যে সেই সুন্দর গাছটা, তো এই যে আমি টোটোতে করে মানে যাচ্ছি, আর মা আর ভাই তো চলে গেছে আগেই, সেটা তো বললাম তোমাদের। তো এই যে কত সুন্দর রাস্তা দেখো, দুদিকে কিন্তু অনেক গাছ আছে, আর এখানটা কিন্তু সবসময় হাওয়া দেয় ঠান্ডা ঠান্ডা। তো এই যে আমি চলে এসেছি, বাইরেই কত লোক আর ভেতরে কত লোক হতে পারে, এইদিকে অনেক লোক, আর এখানে বাইরে কিন্তু দোকানও ছিল।
দেখতেই পারছো।
তো এই যে আমি চলে এলাম ভেতরে, আর আমি কিন্তু এসে কাউকেই দেখতে পাইনি, না রিম্পা না রিয়া, কাউকেই খুঁজে পাইনি। তো আমি চলে এলাম ভেতরে, একটা ছাওয়া জায়গায় দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, কারণ আমি ওদেরকে অনেকক্ষণ পর খুঁজে পেয়েছি। তো ফাইনালি আমি ওদেরকে অনেকক্ষণ পর খুঁজে পেলাম। তো এই যে রিম্পা, রিঙ্কি, রিয়া, তো সবাই এখানে দেখা হয়ে গেল। তো আমরা এখন ভেতর দিকে যাব। আর আজকে কিন্তু রিয়াকে খুবই সুন্দর লাগছিল এই শাড়িটা পরে, ও পুজো দিয়েছে তাই জন্য ও শাড়ি পরেছে। রিম্পাও পুজো দিয়েছে কিন্তু ও শাড়ি পরেনি। যারা যারা চণ্ডীতলায় গিয়ে মা চণ্ডীর পুজো দেখেছে একমাত্র তারাই বলতে পারবে যে এখানে কতটা ভিড় হয়। তো অনেক ঠেলাঠেলি করার পর আমরা মানে অবশেষে ভেতরে আসতে পেরেছি। তো এখানে দেখো সবাই কি বলে এটাকে ডাঙ্কা বাজাচ্ছিল, আর আমি এই যে একটু ভেতর দিকে ভিডিও করার চেষ্টা করছিলাম। তো এই যে আমরা একটু ঘুরছিলাম আশেপাশ দিয়ে। তো তারপরেই দেখা হয়ে গেল আমাদের নিউলি ম্যারিড বান্ধবীর সাথে। ও কদিন আগেই বিয়ে করেছে, তো ও এসেছিলো, ওর সাথে দেখা হয়ে গেছে। এই যে আরেকটা বান্ধবী। তো এই যে হচ্ছে দুষ্টু, ও হচ্ছে আমাদের স্কুল মানে আমার স্কুল ফ্রেন্ড। তো আমি যখন হাই স্কুলে পড়তাম তখন আমি, রিম্পা, রিঙ্কি আর দুষ্টু আমরা চারজনই থাকতাম সবসময়। তো ওর সাথেও দেখা হয়ে গেছে, ওর বাড়ি ওখানেই, ওরও বিয়ে হয়ে গেছে। তো এখানে ওরা নাচছিল আর আমি ওদের ভিডিও করছিলাম আর কি। তো এই যে ভেতরটা, ওই ভেতরটাতে যেখানে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে ওই ভেতরটাতেই মা চণ্ডী আছে ওখানে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু দেখতে পেয়েছি। তো এই যে আমি আমার একটু ভিডিও করছিলাম, ভিডিও করতে গিয়ে আমি সবাইকে হারিয়ে ফেলেছি।
আর ভিডিও
তারপরেই দেখা হয়ে গেল কাকি আর ভাইয়ের সাথে। তো এই যে হচ্ছে ভাই আর কাকি দাঁড়িয়েছিল, তো আমি অনেকক্ষণ খোঁজাখুঁজির পর রিম্পা ওদের খুঁজেই পাচ্ছিলাম না। তো আমি কাকির ওখানেই দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ পর আমি ওদের খুঁজে পেয়েছি। ওই যে ওরা নাচ করছিল ভেতরে গিয়ে, আর আমি ওদের খুঁজছিলাম। তো তারপরে দেখা হয়ে গেল শিউলি দিদি আর ভাগ্নের সাথে। এটা হচ্ছে পুচু দিদির ছেলে।
তো ও এসেছিলো, আর এই মিকি মাউস রিংটা পছন্দ হয়েছিল, তাই আমি ওকে ওটা কিনে দিয়েছিলাম।
ওর
তারপর দেখা হয়ে গেল পিকলু ভাইয়ের সাথে। তো পিকলু ভাই হচ্ছে বড় পিসির জায়ের ছেলে। তো ও ভাবছিল আমি ওর ছবি তুলছি, কিন্তু আমি ওর ভিডিও করছিলাম, সেটাও বুঝতে পারিনি। তো তারপরে চলে এলাম মা চণ্ডীকে দেখতে অনেকক্ষণ পর। এখন বাজে বিকেল চারটে। তো এখন একটু ফাঁকা হয়েছে, তাই একটু সুযোগ পেয়েছি মা চণ্ডীকে দেখতে আসার। তো এসে আমি একটু প্রণাম করে নিলাম, আর দিদি ভিডিওটা করছিল।
তারপর
মা চণ্ডীকে প্রণাম করে আমরাও চলে গেলাম খিচুড়ি প্রসাদ খেতে। তো আমি আর দিদি এদিকে বসে পড়েছি, আর এখানে এখনও লোকজন খাচ্ছিল। তো দিদিও বুঝতে পারেনি আমি ভিডিও করছিলাম। তো আজকে এতটাই গরম যে খেতেই পারছিলাম না। তো আমাদের অনেকক্ষণ আগে খেতে দিয়ে দিয়েছে, মানে খিচুড়ি প্রসাদ দিয়ে দিয়েছে। এখন দিচ্ছিল পায়েস। তো খাওয়া দাওয়ার পর ভাই আর মায়ের সাথে দেখা হয়ে গেছে। তো এখন ভাই আর মা বাড়ি চলে যাবে, তারপর আমি আর দিদিও বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।